মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইরান ও ইসরায়েলের মধ্যে সামরিক সংঘাত আরও উদ্বেগজনক পরিস্থিতির দিকে মোড় নিচ্ছে। দুই পক্ষই ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে একে অপরের বিরুদ্ধে। একই সঙ্গে উভয় পক্ষের মিত্র শক্তিগুলো তাদের বন্ধু দেশকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে। এমন প্রেক্ষাপটে বিশ্লেষকরা বলছেন, যদি চূড়ান্ত যুদ্ধ সত্যিই শুরু হয়, তা বিশ্বকে টেনে নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। তবে চমকপ্রদ বিষয় হল, এই যুদ্ধের ভবিষ্যৎবাণী দীর্ঘ চোদ্দশো বছর আগেই করেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহমদ ইবনু হাম্বলের বাইশ হাজার তিনশত সাতাশি নম্বর হাদিসে হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খোরাসান অঞ্চল থেকে এক বাহিনী কালো পতাকা হাতে বের হবে, যাদের রুখে দেওয়ার ক্ষমতা কারও থাকবে না, যতক্ষণ না তারা বাইতুল মাকদাসে সেই পতাকা উত্তোলন করে। ইসলামী চিন্তাবিদরা বলেন, এই হাদিসে বর্ণিত খোরাসান অঞ্চল বর্তমান ইরান, আফগানিস্তান ও তুর্কমেনিস্তানের কিছু অংশকে নির্দেশ করে, যার বেশিরভাগই আজকের ইরানের অন্তর্গত। হাদিসের এই ভবিষ্যৎবাণী অনুসারে ইরান থেকেই সেই কালো পতাকাবাহী বাহিনী বের হবে, যারা আল আকসা মসজিদ অর্থাৎ বাইতুল মোকাদ্দাস বিজয় করবে। এই শহর বর্তমানে দখল করে রেখেছে ইসরায়েল, যদিও জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় এখনও পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনের অংশ হিসেবেই বিবেচনা করে। উনিশশো আশি সালে ইসরায়েল জেরুজালেম আইন পাশ করে শহরটিকে নিজেদের রাজধানী হিসেবে ঘোষণা করে, কিন্তু সেই দাবি জাতিসংঘ প্রত্যাখ্যান করে। বর্তমানে আল আকসা সহ পুরো জেরুজালেমই ইসরায়েলের দখলে রয়েছে। এ প্রেক্ষাপটে অনেকেই মনে করেন, হাদিসে বর্ণিত সেই যুদ্ধের বাস্তবতা কি সামনে এগিয়ে আসছে? হাদিসটির শেষাংশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা খোরাসান থেকে কালো পতাকা আসতে দেখবে, তখন তাদের সঙ্গে যোগ দাও, কারণ তাদের মধ্যেই রয়েছে আল্লাহর খলিফা ইমাম মাহদি। ফলে ইসলামী ইতিহাসবিদ ও আলেমদের অনেকেই মনে করেন এই বাহিনীর নেতৃত্বে ইমাম মাহদি থাকবেন এবং যুদ্ধটি কেয়ামতের বড় আলামতের অন্যতম হবে।
বিশ্বের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হিসেবে হাদিসে বর্ণিত আল মালহামা নামক যুদ্ধের সঙ্গেও এই ঘটনাবলীর মিল পাওয়া যায়। হাদিস অনুযায়ী এই যুদ্ধের মাধ্যমে দুনিয়ায় পুনরায় একটি ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হবে, যার নেতৃত্ব দিবেন ইমাম মাহদি। তেরোই June Israel operation rising lion নামে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করে। তাদের ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী, সাংবাদিক ও সাধারণ নাগরিক হতাহত হন। জবাবে পাল্টা হামলা চালায় ইরান। এরপর থেকে ইরান ইসরায়েল প্রতিদিনই পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে। ইরান ও ইসরায়েলের বর্তমান সংঘাতকে ঘিরে অনেকেই প্রশ্ন তুলছেন, এটাই কি সেই মালহামা যুদ্ধের সূচনা? বিশেষ করে যখন দেখা যাচ্ছে খোরাসানের মতো অঞ্চল থেকেই ইসরায়েলের বিরুদ্ধে সরব হচ্ছে কিছু সামরিক শক্তি, তখনই এই আলোচনা আরও জোরালো হচ্ছে।